তো তোমরা অনেকে কমেন্ট করে বলতেছিলে তোমাদের একটা AWM panel দেওয়ার জন্য, যেই প্যানেলটা তোমরা সম্পূর্ণ তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবা। আর সেই কারণে আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটা AWM panel দিতে যাচ্ছি, যেই প্যানেলটা তোমরা সকলেই তোমাদের আসল আইডিতে ইউজ করতে পারবা। এবং এই প্যানেলের সবচেয়ে বিশেষ দিক যেটা, সেটা হচ্ছে এই প্যানেলটা যেই মোবাইলে ফ্রী ফায়ার গেম খেলা যায় সেই মোবাইলেই কাজ করবে। আর সেই কারণে তোমরা কেউ কখনো বলতে পারবে না যে আজকের এই প্যানেলটা কাজ করে নাই, কারণ যেই মোবাইলে ফ্রী ফায়ার গেম খেলা যায় সেই মোবাইলে এই প্যানেলটা কাজ করবে। এবং আজকের এই প্যানেলটা কিন্তু তোমরা খুব সহজে ডাউনলোড করতে পারবা এবং খুব সহজে কিন্তু তোমরা আজকের এই প্যানেলটাকে সেট আপ করতে পারবে। তোমরা AWM গান দিয়ে এনিমির গা থেকে অনেক দূরে যদি এম করো, তারপরে অনেক দূরে যদি ফায়ার করো, তারপরেও কিন্তু এনিমির গায়ে লাগবে। এটাই হচ্ছে আজকের এই প্যানেলের স্পেশাল দিক। মানে আর তোমরা যদি এনিমির মাথার উপরে ফায়ার করো, এনিমির মাথা থেকে অনেক উপরে ফায়ার করো, তারপরে কিন্তু হেডশট লাগবে। এটাই হচ্ছে আজকের এই প্যানেলের সবচেয়ে বিশেষ দিক। তো চলো আজকে তো তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কীভাবে আজকের এই প্যানেলটাকে সেট আপ করবে। তো প্রথমে তোমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের উপর চাপ দিয়ে প্রথমে আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করবে। তো যখন তোমাদের আজকের এই প্যানেলটাকে ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমরা সিম্পলি এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা এবং ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এখানে আমাদের প্যানেলের ফাইলটা পেয়ে যাবে। এটার উপর একটা চাপ দেবে এবং এক্সট্রাকেয়ার অপশনের উপর চাপ দেবা, তাই ফাইলটা এক্সট্রাকেয়ার হয়ে জাস্ট নতুন এরকম একটা অপশন চলে আসবে। তারপরে এইটার উপর একটা চাপ দেবা এবং এইখানে এটার উপর চাপ দিয়ে ধরে রাখবা। তারপরে কপি অপশনের উপর চাপ দেবা, উপরে এখানে একটা চাপ দেবা, ডিভাইস স্টোরে চাপ দেবা, অ্যান্ড্রয়েড অপশনের উপর চাপ দেবা, ডাটা অপশনের উপর চাপ দেবা। তারপরে এইখানে জাস্ট নিচের পেস্ট অপশনের উপর চাপ দেবা, তারপরে এখানে টিক মার্ক করে দেবা, তারপরে উপরে জাস্ট এইখানে একটা ক্লিক করবা, তাই তোমাদের কাজ ওকে, তাই তোমাদের প্যানেল সেট আপ করা হয়ে গেল। এবং তারপর তোমরা ফ্রী ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা, কারণ আজকের প্যানেলটা শুধুমাত্র ফ্রী ফায়ার ম্যাক্সের মধ্যে কাজ করবে। এবং ফ্রী ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করার পরে উপরে ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবা এবং এইখান থেকে তোমরা সিম্পলি এইটাকে ডাউনলোড করবা, এইটাকে ডাউনলোড করবা এবং নিচের এইখান থেকে এইটাকে ডাউনলোড করবা, কারণ এই দুটাকে ডাউনলোড না করলে তোমরা এনিমির লোকেশন দেখতে পারবা না। তো তারপর তোমরা ট্রেনিং রাউন্ড স্টার্ট করবে এবং ট্রেনিং রাউন্ড স্টার্ট করলে দেখতে পারবা যে তোমরা এনিমির লোকেশন দেখতে পারতেছো। তারপরে এইখান থেকে তোমরা সিম্পলি AWM গান কিনবা। AWM গান কেনার পরে তোমরা ভালো করে ট্রাই করবা যে প্যানেলটা কাজ করতেছে নাকি, সেটা তোমরা ভালো করে দেখবা। জাস্ট দেখো AWM গান কিনলাম, তারপরে এনিমির বডি থেকে অনেক দূরে এম করতেছে এবং এখানে কিন্তু লাল হচ্ছে এবং এখানে ফায়ার করার পরেও কিন্তু হেডশট লাগবে। এবং এনিমির মাথার উপরে দেখো আমি কত দূরে এম করতেছি, এখানে লাল হচ্ছে এবং এখানে ফায়ার করলেও হেডশট লাগবে। আর তোমরা যদি এখান থেকে ভালো করে বুঝতে না পারো তাহলে তোমরা সিম্পলি ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট করবে এবং ট্রেনিং গ্রাউন্ডের মধ্যে যখন তোমরা AWM গান দিয়ে খেলতে যাবে তখন দেখবা যে তোমাদের এম সরাসরি এনিমির গায়ে চলে যাচ্ছে এবং এনিমির গা থেকে অনেক দূরে ফায়ার করলেও এনিমির গায়ে লাগতেছে। তারপর তোমরা ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট করলে এমন দেখতে পারবা। তো দেরি না করে জাস্ট এখনই আজকের ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেলটা ডাউনলোড করো এবং এইটা ইউজ করে এনজয় শুরু করে দাও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।